এইবার অস্ট্রেলিয়ার স্পিনার আইপিএল থেকে ছিটকে গেলেন, সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য বড় ধাক্কা। সমাজ মাধ্যমে সানরাইজার্স হায়দ্রাবাদ কর্তৃপক্ষ জাম্পার চোট নিয়ে জানিয়েছেন, তার কোথায় কী ধরনের চোট লেগেছে তা জানানো হয়নি বলে জানা গেছে। তাকে এবার আইপিএলে আর পাওয়া যাবে না। ধাক্কা সানরাইজার্স হায়দ্রাবাদের শিবিরে, চোট পেয়ে ছিটকে গেলেন আইপিএল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অ্যাডাম জাম্পা। পাঞ্জাব কিংসের হারিয়ে ছন্দে ফেরার পর নতুন চাপে পড়ে গেলেন প্যাট কামিন্সের দল। সোমবার সমাজ মাধ্যমে সানরাইজার্স হায়দ্রাবাদ কর্তৃপক্ষ জাম্পার চোট নিয়ে যে বিষয়টা চর্চা করছে, কোথায় কী ধরনের চোট লেগেছে তা জানানো হয়নি। তবে জানানো যাইতেছে যে আইপিএল খেলতে পারবেন না অস্ট্রেলিয়ান স্পিনার অ্যাডাম জাম্পা। পরবর্তী হিসাবে দলে নিয়ে শ্রীনাথ রবিচন্দ্রনকে। কর্ণাটকের একুশ বছরের অলরাউন্ডার মূলত টপ অর্ডার ব্যাটিং, বাঁহাতি বাঁহাতি ব্যাটার, অফ স্পিন বল করতে পারেন। জাম্পার পরিবর্তন হিসেবে তাকে দলে বেছে নিয়েছে।